আজ নিয়ে চলে এলাম বন্ধুরা গুরজালি মাছের এক নতুন রেসিপি। এই রান্নাটা খুবই সুন্দর হয় আর খুবই টেস্টি হয়। এই রেসিপিটা আমার মতো করে তোমরাও যদি বানাও, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। তো পরের স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। Welcome back to my channel Purabi lifestyle. আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। বন্ধুরা, আজকের এক দুর্দান্ত স্বাদের মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে gurjali maach। এই গুরজালি মাছটা খুবই টেস্টি একটা মাছ, আর এটা যদি ঠিকমতো করে রান্না করা যায় বন্ধুরা, এটা স্বাদও দারুণ।
প্রথমে আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। ভালো করে মাখিয়ে নেব নুন হলুদটা সুন্দর করে। দেখো সুন্দর করে আমি মাছটাকে এক সাইডে করে আমি এগুলো এক সাইডে রেখে ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। দেখো এবারে আমি এটাকে ভেজে নেব। মাছটাকে আমি সুন্দর করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি এটা নাড়িয়ে নেব। পুরো কড়াইতে মাখিয়ে নিলাম তেলটা। এবার মাছগুলো একে একে দিয়ে দেব। এবারে আমি মাছগুলোকে উঠিয়ে নেব। সবগুলো মাছ আমি উঠিয়ে নেব আর বাদ বাকি মাছটা আমি ভেজে নেব। আর যে বাদ বাকি মাছটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি, এটাও ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিচ্ছি। একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। আর আমি এই গুরজালি মাছটাকে বেশি রিচ বানাবো না, স্পাইসি বানাবো না, হালকা পাতলা করে বানাবো। এই রেসিপিটা এইভাবে করলে খুবই ভালো হয়। এবারে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আলু একসঙ্গে আমি ভেজে নেব। আমার আলুটাও কষা হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে।
এবারে আমি এর মধ্যে নুন দিয়ে দেব। নুন ঝাল যে যার স্বাদ অনুযায়ী দেবে। আর দেব পরিমাণ মতো হলুদ। এখানে 1 স্পুন হলুদ দেব। আলু আর পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে কিছু মশলা দেব। হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দেব, আর এখানে কাঁচা লঙ্কা বাটা দেব হাফ টিস্পুন, আর হাফ টিস্পুন আদা বাটা, দুটো একসঙ্গে মিক্স করা আছে, দিয়ে দিলাম। এবারে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবারে টমেটো কুচিটা আছে, টমেটো কুচিটাও দিয়ে দিলাম এর মধ্যে। এটাকেও ভালো করে মিশিয়ে নেব। আমি 2 মিনিট ধরে ভালো করে কষে নেব আলুটার সঙ্গে। আর অল্প সামান্য জল দিয়ে এটা আমি কষে নিচ্ছি, নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ফিরে আসছি। 2 মিনিট পর ফিরে এলাম। খুব সুন্দর করে আমার মশলার সঙ্গে আলুটা ভালো করে কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝোল খাবে সেই অনুযায়ী জলটা দেবে। আমি আলুটা সেদ্ধ হবে এই জন্য আমি এইভাবে জলটা দিলাম। এই রেসিপিটা দারুণ হয় খেতে। তো আমার যেসব বন্ধুরা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছো, প্লিজ একটা লাইক কমেন্ট দিয়ে দেখা শুরু করো, লাইক দিয়ে। আর রেসিপিটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে। 2 মিনিট রান্না করার পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। এবারে আমি ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাগুলোকে আমি ছড়িয়ে দেব। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে।
এটা আমার সম্পূর্ণ রেডি আমার তরকারিটা। এবারে আমি একটা প্লেটে সার্ভ করব। গ্যাসের ওভেনটা অফ করে দিলাম। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো আমার এই রেসিপির ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ মন ছুঁয়ে যায় বন্ধুরা, তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো, প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থেকে যেও। আজ এই পর্যন্ত, আবার কোনো রেসিপিতে তোমাদের সাথে আমি পূরবী দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।